আজকে আপনারা যার সাথে পরিচিত হবেন তিনি দেখিয়ে দিয়েছেন পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। চলুন শুরু করা যাক আসল ঘটনা। গত কয়েকদিন যাবত আমি প্রচুর অসুস্থ, প্রচুর জ্বর, তার সাথে প্রচুর গলা ব্যথা। হসপিটালে যাওয়ার জন্য একটি রিকশায় উঠি। কিছুক্ষণ পর খেয়াল করি রিকশাওয়ালা এক হাত দিয়ে রিকশা চালাচ্ছে, তার একটি হাত অকেজো, মানে একদম নেই। বিষয়টি দেখে প্রচুর খারাপ লাগতে থাকে। ভাবতে থাকি দুমুঠো ভাত খাওয়ার জন্য মানুষ কত পরিশ্রম করে, আমাদের মতো তিনটি মানুষকে এক হাত দিয়ে আর দু পা ব্যবহার করে কিভাবে নিয়ে যাচ্ছে হসপিটালে। বিষয়টি আপনাদের কাছে শেয়ার করার কারণ আছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হসপিটালে যাওয়ার পুরো পথ জুড়ে আমি তার রিক্সা চালানোটা অ্যানালাইসিস করতে থাকি। দেখি যখন কোনো গাড়ি তার রিক্সার সামনে এসে ব্রেক করে, তখন ডানে বামে না গিয়ে সে ব্রেক চেপে রিক্সাটি থামিয়ে ফেলে। কষ্টটা রিক্সাওয়ালার তখনই হয়, কারণ পুরো রিক্সাটি আবার নতুন করে রানিং করতে যে পরিশ্রম হয়, দুটি হাত থাকা মানুষ তত পরিশ্রম করে না। আর একটা ভালো লাগার মতো কথা হলো যে আমার জীবনে এরকম সুন্দর রিক্সা চালক আর কখনো দেখিনি। আপনি একবার নিজেই ভাবুন, আপনার বউ আছে, বাচ্চা আছে, পুরো একটা ফ্যামিলি আছে, কিন্তু আপনার একটা হাত নেই, তখন আপনি কি করতেন? পরিবারের মুখে দুটি ভাত দেওয়ার জন্য কোন কাজটি বেছে নিতেন? যাই হোক, আল্লাহ যাকে যেখানে রেখেছে আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। আমি যখন রিক্সা থেকে হসপিটালের সামনে গিয়ে নামি, তখন ইচ্ছা হলো রিক্সাওয়ালার সাথে কিছু কথা বলা উচিত। আমি জানতে চাইলাম এটা কিভাবে হয়েছে। সে বলল একটি দুর্ঘটনায় হাতটি চলে গিয়েছে। পরে তাকে সব সত্যি কথা খুলে বললাম, ভাইয়া আপনার ভিডিও করেছি, ভিডিওটি কি ফেসবুকে ছাড়া যাবে? সে বলল সমস্যা নেই, কেউ যদি আপনাকে হেল্প করতে চায় আপনি কি সেই টাকাটা নেবেন? তখন সে বলল ফ্যামিলি নিয়ে খুব কষ্টে আছি, যদি এরকম কেউ দেয় আলহামদুলিল্লাহ। বললাম ভরসা রাখুন আল্লাহর উপরে, রিজিক দেওয়ার মালিক আল্লাহ। তাকে বললাম আপনার নাম্বারটা দিয়ে যান। সে বলল আমার নাম্বার নেই, আপনার নাম্বারটা আমাকে লিখে দেন, আমার বউয়ের নাম্বার দিয়ে আপনাকে ফোন দিব। ঠিকই গতকাল বিকেলে তার বউয়ের নাম্বার দিয়ে যোগাযোগ করেছে আমার সাথে, তাই আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, nagad এবং Bkash নাম্বার। তার হাতটা দেখার পরে যদি মনে হয় তাকে 10 টাকা হেল্প করা উচিত, তাকে 10 টাকা হেল্প করুন। এই ভিডিওটা বানাতে গিয়ে আমার চোখ থেকে অনেকবার পানি পড়েছে, খুব খারাপ লেগেছে তার পরিস্থিতি দেখে। এত বড় রিক্সা একটা মানুষ কিভাবে এক হাত দিয়ে চালায়, এটা ভাবতেই কষ্ট লাগে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই গরিব মানুষটিকে কত টাকা সাহায্য করেছে হৃদয়বান ব্যক্তিগুলো ইনশাআল্লাহ। চলুন সরাসরি কিছু কথা বলে ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি।
আমি আসছি একটা হসপিটালে, আমার গলায় খুব ব্যথা, কয়েকদিন যাবত জ্বর। আর আমি এই হসপিটালে আসার সময় একটা রিক্সাতে চড়ছি, সেই রিক্সার ড্রাইভার এক হাত দিয়ে গাড়ি ড্রাইভ করে আসছে, আর এক হাত নাই তার। আপনারা এতক্ষণে দেখছেন, এতক্ষণে বিস্তারিত সব কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনাদের মনে চায় এই রিক্সার ড্রাইভারকে আপনারা হেল্প করতে পারেন, এই যে নিচে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা যদি আপনারা Bkash অথবা nagad করেন, 10 টাকা 20 টাকা যা যা পারেন দিয়ে হেল্প করলে এই লোকটা অনেক উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ।